This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কামাখ্যাগুড়িতে কবিগুরুকে শ্রদ্ধা জানিয়ে কবি প্রণাম অনুষ্ঠান। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মজয়ন্তী উপলক্ষে কামাখ্যাগুড়ি স্টেশন চৌপথিতে আয়োজন করা হলো কবি প্রণাম অনুষ্ঠান। এই কর্মসূচির আয়োজন করে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ, কুমারগ্রাম জোন। অনুষ্ঠান শুরু হয় রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে মাল্যদান দিয়ে। এরপর পরিবেশিত হয় তার লেখা কবিতা ও গানের ওপর ভিত্তি করে নাচ ও আবৃত্তি। স্থানীয় শিল্পী এবং শিশু কিশোরদের অংশগ্রহণে জমে ওঠে পুরো অনুষ্ঠান। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, রবীন্দ্রনাথ শুধু একজন কবি নন, তিনি আমাদের সংস্কৃতি, মানবতা এবং জাতীয় চেতনার প্রতীক। এই অনুষ্ঠানের মাধ্যমে নতুন প্রজন্মকে তার আদর্শে অনুপ্রাণিত করাই তাদের মূল লক্ষ্য। স্থানীয় মানুষ ও পথচারীদের মধ্যে ছিল উৎসাহ ও আগ্রহ। ভবিষ্যতেও এমন সাংস্কৃতিক অনুষ্ঠান চালিয়ে যাওয়ার বার্তা দেন আয়োজকরা।
তার দেওয়ালে অভাবার সাথে তার মাটি ছিল ঠিকঠাক।
আজকে আমরা পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ কুমারগ্রাম জোনের উদ্যোগে আমরা আয়োজন করেছি কবির ১৬৪তম জন্মদিবসে কবি প্রণাম অনুষ্ঠান।
লম্বা নিশ্চিত প্রমাণ পাওয়া গেল। সেই লম্বা শিখতে পারি মেয়েটা তো আমের খোসা,
এটা পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ বহু বছর ধরে সেটা করে আসছে।
কাঁঠালের ভুঁড়ি, মাছের কাঁটা, মরা বিড়ালের ছাল, তারপর আরো কত কিছু।
আজও আমরা কবিকে শ্রদ্ধা জানানোর জন্য আমরা উপস্থিত হয়েছি কামাখ্যাগুড়ি স্টেশন চৌপথিতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে প্রতিমূর্তি রয়েছে তার পাদদেশে।
খাতার অবস্থাটা না জরিমানা দেওয়া মানে